Hello everyone, welcome back to our another vlog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে শনিবার, করছি একটু নিরামিষ রান্না। সেটা হচ্ছে আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু সোয়াবিন করব, তো আমার দেখো একদমই করা হয় না। তো আজকে ভাবলাম করে নিলে কেমন হয়, কারণ আজকে ঘরে অনেক কিছু কাজ আছে। কেননা এইসব রান্না বাড়ি করতে গেলে না ঘরে অনেক কাজ করা হয় না, সেই জন্য আজকে একদম সিম্পলের মধ্যে রান্নাটা করে নিচ্ছি। একদম মানে একদম আদা জিরে একটু টমেটো কাঁচা লঙ্কা এই দিয়েই আর কি করবো। তবে তেলটা একটু বেশি আমি দিয়েছি, নাহলে একটু ভালো লাগবে না কি জানি না, ওই কারণে। তো আদা রসুন পেঁয়াজ দিয়েও হয়, কিন্তু আমি সেটা আবার খুব একটা করি না। আর বাইরে আবার গরম পড়ে গেছে, অনেক গরম পড়েছে। এক সপ্তাহ বৃষ্টি হলো, মানে এক সপ্তাহ টানা হয়নি, ওই মাঝে মাঝে একদিন দুদিন পর পর বৃষ্টি হয়েছে, যার কারণে ওয়েদারটাও বেশ ভালো ছিল, বেশ ভালোই লাগছিল। আবার সেই গরম, সহ্যর বাইরে, একদম ভালোই লাগছে না। তো আজকে সব কাজকর্ম করে নিয়ে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু বেরোবো, কারণ আমার এক রিলেটিভসের জন্য একটা গিফট কিনতে যাব। সেটা হচ্ছে ওদের টুইন্স বেবি হয়েছে, সেই গিফট কিনতে যাব। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখো আমার রান্না প্রায় হয়েই এসছে, এবার দিয়ে দেবো একটু জল আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। তো আমার রান্নাটা হয়ে যাবে এক্ষুনি, কারণ আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো একদম রেডি হয়ে গেছে, কালারটাও বেশ ভালো এসছে। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে একটু পাঁপড় ভাজবো। আর আমার গতকালের কিছু মানে আর কি ডাল করেছিলাম, একটু বেশি হয়ে গেছে, সেই ডালটা আছে, যার কারণে একটু পাঁপড় ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। গন্ধটাও ভালোই বেরিয়েছে বেশ। তো এবারে আমি পাঁপড়গুলো একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম এখানে একটু সাদা তেল। আর পাঁপড়ের শেপগুলো কি সুন্দর দেখো তোমরা, হয়তো তোমরাও খেয়েছো। তো আমি আজকে ভাবলাম যে আমিও একটু এরকমভাবে খাই, ভালোই লাগে বেশ। এই পাঁপড়গুলো আমার খেতে তাও ভালো লাগে, কিন্তু ওই গোল যে বড় পাঁপড়গুলো আমার একদমই খেতে ভালো লাগে না। আর শেপটা একদম পুরো হার্টের মতন, খুব সুন্দর হয়েছে। প্রথমে আমি আর কি একটা দিয়ে করে নিলাম যে কেমন হয় দেখব, সেই কারণে। তো বেশ সুন্দরই হয়েছে দেখো। তবে এই পাঁপড় ভাজতে গেলে না প্রচণ্ড তেল লাগে, কারণ তেল ছাড়া এই পাঁপড় একদমই ফুলতে চায় না, সেই কারণে। তো হার্ট শেপের দেখো আমার সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর এবার নিচ্ছি আবার ব্যাট শেপগুলো কি সুন্দর তাই দেখো।
তো সবই হয়ে গেল, এবারে চলে যাব খেতে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো দেখো ইভিনিংয়ে এখন আমি আর মাম্মাম বেরিয়ে পড়েছি। তো রাস্তাঘাটটা এই সাইডটা বেশ আজকে ভিড়টা কম আছে, হাঁটতেও যার জন্য বেশ ভালোই লাগছে, কিন্তু গরমে না ঘেমে আমি পুরো স্নান করে গেছি। তো যাই হোক চলো এবারে অভি দোকান থেকে চলে আসবে আমাদের সাথে, এই চার মাথার যে মোড়টা আছে আমাদের এখানে সেখানেই মিট করবে, তারপর একসাথে হয়ে আর কি কিনতে যাব। তো দেখো অভি চলে এসছে, যাচ্ছি এখন আমরা একটু যাব ওই আর কি কাঁসারের দোকানে, যেখানে ওই বাসন পাওয়া যায় সেই দোকানে আর কি আমরা এখন যাচ্ছি। তো এই সাইডে মার্কেটটায় কখনোই আসিনি, মানে আমি এসেছি আর কি, এখানে তোমাদেরকে কখনোই ভিডিও করে দেখাইনি। এই জায়গাটা হচ্ছে মানে সব কিছু এই জায়গাটাতে পাওয়া যায়, সব কিছু, মানে কি বলবো, মানে সেই একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মোটামুটি এখানে সবই পাওয়া যায়। তো এখন আমরা যাচ্ছি দোকানটায়, দোকানটায় না একদম শেষ মাথাতে, বেশ অনেকটাই হাঁটতে হচ্ছে। তো গরম এত লাগছে যে ভালোও লাগছে না, কিন্তু কিছু করার নেই। এই সাইডটাতেও অনেক মল রয়েছে আমাদের, স্টাইল বাজার রয়েছে, এম বাজার রয়েছে, আবার একটা নতুন করে ওপেনিং হচ্ছে বাজার কলকাতা। আমার বাড়ির সামনেও রয়েছে একটা, আবার এখানেও একটা মানে হচ্ছে। তো চলে এসেছি দেখো এই দোকানে। তো এরকম কাঁসারের বাটি দেখে নিচ্ছি আমরা দুজনে, মানে দুজনকে দেবো যেহেতু টুইন্স বেবি হয়েছে, তো এরকম বাটিগুলো আমরা আর কি নিয়ে নিচ্ছি। আর এই দোকানটা থেকেই আমরা সব কিছু মানে কিনি আর কি, কাঁসার বলো, পিতলের বলো বা স্টিলের সব জিনিস খুব ভালোও হয় এই দোকানের। তো আমরা এই দোকান থেকেই নিই। তো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখন যা টুকটাক একটুখানি নেওয়ার, মানে বাইরে বেরোলে কিছু না কিছু আমাদের কেনার থাকি। দেখো বোতল বাড়িতে রয়েছে, আবার এখানে দুটো বটল নিয়ে নিলাম। এই কালারগুলো এত ভালো লাগছিল, তো মামামের পছন্দ এই গ্রিনটা, তো গ্রিন একটা নিয়ে নিয়েছি, আর একটা ব্ল্যাকিশের মধ্যে একটা নিয়ে নিলাম। এই দুটো নিয়ে নিলাম বটল।
তো এবার আমরা ভাবলাম যে কিছু তো খাবো, কি আর খাবো, যাচ্ছি এখন Mio Amore-তে। আমাদের সামনের দোকানটাই আবার সুন্দর করে মডিফাই করে খুব সুন্দর করেছে দোকানটা। তো দেখো চলেও এসছি, আগেও এখানে ব্লগ দিয়েছি, তো তখন এটা এত সুন্দর ছিল না, আবার সুন্দর করে বেশ সুন্দর বানিয়েছে। তো চলে এসছি এখানেই। তো মামাম ডিসাইড করছে এখন কোনটা খাবে। ও খুঁজছিল ম্যাঙ্গো যে মুসটা পাওয়া যায় সেটা, কিন্তু ম্যাঙ্গো মুস সব শেষ। মানে আজকে আমরা হয়তো মনে হয় দেরি করে এসেছি, সেই কারণে দেখছি প্রায় ট্রে ফাঁকা হয়ে গেছে। আর নিয়ে নিলাম একটা ওখান থেকে চকলেট মুস, আর এখানে নিয়ে নিচ্ছি Chicken 65 একটা, আর একটা Cheese corn roll. ও খুঁজছিল এখানে আবার স্যান্ডউইচ চিকেন, সেটাও নেই, সবই শেষ। বলছে তাহলে কী খাবো, তো তাই জন্য Chicken 65 ও খেতে ভালোবাসে, তো এটা নিয়ে নিলাম ওর জন্য। তো দেখো আমরা এখন ওখান থেকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ি। কত কিছু কেনা হয়ে গেল একটা দুটো বলতে বলতে। মামাম এখানে একটু ওয়েটও করে নিল, অনেকদিন ওয়েট করে না। তো দেখো বাড়িতে চলে এসেছি, এবার প্যাকেটগুলো ওপেনিং করি। এবার ওকে একটুখানি, আজকে ও দুধ খাবে না, বাড়ি থেকে বলেই গেছিলো যে আজকে দুধ কিন্তু আমি খাবো না, এখন যেটা নিয়ে এসেছি ও এখন সেটাই খাবে। তো এই চকলেট মুসটা, এটা ভ্যানিলা চকলেট মুস, এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। তো এইগুলো একদমই গরম গরম ছিল, আর গরম করতে হয়নি। তো আমি ভুলে গেছিলাম দুটো দেখো টাওয়ালও কিনেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এখনের জন্যে টাটা।